Good morning and welcome back to my another vlog. আজ আমাদের তাজপুরের দ্বিতীয় দিন। গতকালের ভ্লগ তো তোমরা দেখেইছো, আশা করি ভালো লেগেছে সবার। তো এখন বাজে সকাল ছটা, আর এত সকালে আমাকে এরকম সেজে গুজে দেখছো তার একটা বিশেষ কারণ তো অবশ্যই আছে। আমরা দুই বন্ধুই ভীষণ ভালোবাসি নাচ করতে, নাচটা আমাদের জীবন বলতে পারো। তো এত সুন্দর একটা জায়গাতে ঘুরতে এসেছি, এখানে একটা নাচ করবো না সেটা তো হতেই পারে না। তাই সকাল সকাল আমরা দুজনে যাচ্ছি একটা নাচের ভিডিও শুট করতে। তো তার জন্যই এত তাড়াতাড়ি করে রেডি হওয়া। একদমই মেকআপ টেকআপ কিছুই করিনি, জাস্ট নর্মালি মানে শাড়িটা পরেছি, রেডি হয়েছি। তো সেই কারণেই এত সকালে ওঠা। তোমাদের তো গতকাল সমুদ্র দেখাতেই পারিনি, তার কারণ প্রচণ্ড অন্ধকার ছিল, সেখানে কিচ্ছু দেখা যাচ্ছিল না। তো আশা করি সকালবেলা গিয়ে দেখাতে পারবো। তো চলতে থাকো আমার সঙ্গে, দেখতে থাকো আমার ব্লগ। আজ আমাদের দ্বিতীয় দিন তাজপুরে, গোটা দিনটা কি করি না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। এখন আমরা দুজনে মিলে সেজে গুজে যাচ্ছি সমুদ্রের পাড়ে। এই আওয়াজ পাচ্ছিস এখন? কালকে রাতে এই আওয়াজটা পাচ্ছিলাম, আমার ভয় পাচ্ছিলাম। এই হলো আমাদের দুজনের লুক। সানি বাইকের আওয়াজ, আমি ভাবছি কি নাকি। যাই হোক, আর রাস্তাটা দারুণ দারুণ, মানে দিনের বেলা অপূর্ব লাগছে, রাত্রেবেলা বিশাল ভয় পেয়ে গেছিলাম আমরা রাস্তাটা দেখে।
এখানেই নিয়ে না না।
অ্যান্ড এই সেই রাস্তা, যে অন্ধকার ঘুটঘুটে রাস্তা দিয়ে আমরা কালকে রাত্রেবেলাও যাচ্ছিলাম। আজকে ভালো লাগছে, একটু বৃষ্টি হলে বেশ ভালো লাগতো বল দুপুরের দিকে।
কথা বলতে বলতে চলে আসলাম সমুদ্রের পাড়ে। আর আমার মনে হয় এটা নদী আর সমুদ্র যেখানে একসঙ্গে মিশেছে অনেকটা মোহনার মতো, কারণ এখানে সমুদ্র স্থির, এখানে কিন্তু কোনো রকম ঢেউ নেই। আর কিছুক্ষণ পরপরই বড় বড় ট্রলার আসছিল সমস্ত মাছ বোঝাই করে নিয়ে। মাছ সমুদ্রে যখন যেখান থেকে মাছ ওনারা ধরেছেন সেগুলো নিয়ে এই পাড়ে নিয়ে আসা হচ্ছিল। আর চারপাশটা দেখো এত সুন্দর, এত স্নিগ্ধ ভোরের পরিবেশ, সমুদ্রের হাওয়া, মনটাকে যে কি ভালো করে দিচ্ছিল সেটা বলে বোঝাতে পারবো না। যাই হোক, চলে আসলাম। আর এখানে এসে দেখলাম সেরকম লোকজন নেই, তাই ভাবলাম এটাই আমাদের জন্য একদম অ্যাপ্রোপ্রিয়েট। এই সময়টা এসেছি, এখন মনের মতো করে নাচ করে ভিডিও করব, রিলস বানাবো। আর এই জায়গাটা এতটাই সুন্দর লাগছিল, মনে হচ্ছিল যদি সারাটা জীবন এরকমভাবে থেকে যেতে পারতাম। এগুলো যদিও বা কথায় শুনতেই ভালো লাগে, বাস্তবে জীবনযাপন করা ভীষণই কঠিন। যাই হোক, আমাদের অনেকগুলো ভিডিও ক্লিপিংস নেওয়া হয়ে গেছে, এটাও তার মধ্যে একটা। অনেক রাফ এডিটিং ছিল আমার কাছে, সেগুলোই অ্যাড করে দিলাম। ভীষণ আনন্দ করেছি দুজনে, নাচ করলাম, তারপর একটুখানি গানও গাইলাম সমুদ্রের ধারে।
মিটিয়ে দি, বিলিয়ে দি, এভাবে মিলিয়ে দে, আর বাকি জানা নাও নাও না। চল রেডি। মালো মা ছিল যে বললাম আমি করলাম কি, রঙে ভরা যৌবন আইলাম গান। আবার মালো মা ছিল যে বললাম।
আমি করলাম কি বিচ থেকে আসলাম, সবাই মিলে ড্রেস ট্রেস চেঞ্জ করে নিলাম। এখন খাবো সকালের চা। আর চা ছাড়া তো সকাল হয় না। অনেকক্ষণ ধরে চা চা মনটা করছিল, কিন্তু যখন আমরা বিচে গেছিলাম সেখানে তো কোনো দোকানই নেই, আর টাকা পয়সা কিছু আমরা নিয়ে যাইনি। থাকলে পরে হয়তো খেতাম। আর চায়ের কোনো দোকান ওখানে ছিল না, কারণ অনেকটা ফাঁকা ছিল। এই এখন আমরা এই ঘরে বসে চা খাচ্ছি, তিনজন চায়ের পাবলিক, আমি, সুনামদি, মিঠুনদা। আমার উনি তো চা খান না, তো আপাতত আমরাই চাটা খাচ্ছি।
গ্ল্যামারাস বাপি চা খায় না, চা খেলে কিন্তু গ্ল্যামার অ্যাকচুয়ালি বাড়ে।
চা খেলে গ্ল্যামার বলে বাড়ে?
র চা খেলে ওই দার্জিলিং ফার্জিলিং ওখানকার।
আর ও চা কফি কিচ্ছুই খায় না।
আমি তো লেবু চা ভালো লাগে না, কিন্তু আমি দু জায়গা তিন জায়গায় লেবু চা খেয়েছি, এত ভালো লেগেছে।
কেন ওই যে গঙ্গার ধারে যেখানে চা,
এটা চিনিটা মেশাতেই হবে, কারণ চিনি হয়নি। এমা কি সব গড়ে গড়ে চলে যাচ্ছে।
এই তো তোমায় দিচ্ছি তো আমি।
প্লেটটা দিয়ে এখানে দাও, দাঁড়াও, ওকে খাইনি দাও।
এই হচ্ছে আমাদের সকালের ব্রেকফাস্ট, লুচি আর আলুর দম।
এখানে লুচি
কিছু করার নেই, এখন কে যায় বাইরে খেতে, খেয়ে দিয়ে তারপর আমরা বেরোবো।
ইয়েগুলো ভালো আছে, খাবারটা ভালো খেতে।
বাবা হ্যালো,
চলছে না গান এখানে? ফোনটা যে কি করে মাঝে মাঝে বন্ধ হয়ে যায়।
আপাতত রেডি হয়ে গেছি, এখন আবার যাব সমুদ্রে, কারণ কালকে আমরা সেভাবে স্নান করতে পারিনি, আজকেও স্নান করবো না, ওই একটু পা ভেজানো আর কি যেটা বলে। তো এখন আমরা যাব সমুদ্রের পাড়ে, ওখানে গিয়ে একটু বসবো, গল্প করবো, খাওয়া দাওয়া করবো। আর ওখানে কালকে আমরা খাবার অর্ডার দিয়ে এসেছিলাম, যেখান থেকে রাত্রে আমরা খাবার প্যাক করিয়ে বাড়ি নিয়ে এসেছিলাম, মানে হোটেলে আর কি। তো ওনাদেরকেই বলা হয়েছিল আজকে আমরা ওখানে গিয়েই খাবো, তো ওনারা ওখানে খাওয়ার আয়োজন আমাদের জন্য করছে। অ্যাট লাস্ট আমরা বেরিয়েছি এখন সবাই মিলে, এই যে আমরা তিনজন, আর ওইখানে দূরে ওরা এখানে আসতে পারছে না। আয় দিদি আয়, আর দেখবে একটা জিনিস, আমরা সেম ড্রেস পরেছি।
Same same but different.
লোকে এমনিতে আমাদেরকে বলে যমজ, এরপর দেখলে তো বুঝতে পারবে না কোনটা আমি কোনটা। খুব সুন্দর।
Wow.
আমরা একাই কেন রিলস বানাবো, এই ছানা বাচ্চা দুটোর জন্য তো কিছু ভিডিও করতে হবে। আর এরা যে কি আনন্দ পেয়েছে, দুই ভাই বোনে মানে জমিয়ে মজা করেছে, জমিয়ে। তারপর তো আমাদের কথা না ভেবে দুজনে মিলে দৌড়াতে শুরু করেছে, বিচের ধারে লাল কাঁকড়া দেখেছে, মানে এদের আনন্দের সীমা ছিল না।
প্রচন্ড রোদ, তার মধ্যেও কিছু ফটো তুললাম, ভিডিও করলাম। আর এখানে সব থেকে যেটা বড়, এখানে প্রচুর প্রচুর মাছ ধরছে সবাই সমুদ্র থেকে, তো সেটা তোমাদেরকে দেখাবো অবশ্যই। চলো। এগুলো কি মাছ দাদা? আমুদি? সব আমুদি। ওয়াও, কাঁকড়ার দাঁড়া মারাও তো আছে দেখছি, ছোট ছোট। হ্যাঁ ছোট ছোট কত মাছ, কত মাছ।
হ্যাঁ গো,
এটা কি?
মাছ।
বন্ধ হয়ে যাবে সারা হাতে।
হ্যাঁ,
ধুবে কোথায়? ওনাতে দিও না, ওখানে ফেলে ওখানে দিয়ে দাও, হাত দিয়ে
ওদেরকে দিয়ে দে জালে। চল চল চল,
মরে গেছে, মনে মরেই গেল মাছটা গো।
এলোকে লোটে।
আরেকটা মাছ, আরেকটা মাছ।
এই দেখো, এই দেখো,
এটা কি?
সব কাঁকড়া বাছা হচ্ছে। চলো, কত মাছ এখানে উঠেছে। আর আমরা দেখে জাস্ট অবাক হয়ে যাচ্ছি। আমুদি মাছই বেশি, তার সঙ্গে প্রচুর কাঁকড়া। কাঁকড়া এমনি এখানে বিচেই ঘুরে বেড়াচ্ছিল। কালকে রাত্রে আমরা প্রচুর দেখেছি, আজকে দেখি সামনের দিকটা গিয়ে লাল কাঁকড়াগুলো দেখা যায় কিনা। আর এদিকে এখানে এই কটা দোকান পরপর প্রচুর খাবারের দোকান রয়েছে। তবে আমরা এগুলোতে একটাও যাবো না, কারণ কালকে আমরা একটা দারুণ জায়গার সন্ধান পেয়েছিলাম, যেখানে আমরা গতকাল রাতে গিয়েছিলাম, তো সেখানেই যাব।
এই হলো তাজপুর সমুদ্র সৈকত। আস্তে আস্তে আমরা সমুদ্রের দিকে এগোচ্ছি, আর পাড়ের দিকে কিন্তু এরকম অনেক রকম ডেকোরেশন আছে, পাড়গুলো বাঁধানো রয়েছে। কিন্তু একটাই ব্যাপার, এখানে বেশি মানুষজন আসেন না। কেন আসে না জানি না। এত সুন্দর স্নিগ্ধ নিরিবিলি একটা পরিবেশ। আমার মতো যারা ফাঁকা জায়গা ভালোবাসো, নীরবতা ভালোবাসো, তাদের জন্য একদম প্রপার জায়গা। আর এই ছানা দুটোকে দেখো, ওরা আপন মনে নিজের তালে হাত ধরে দুটিতে গল্প করতে করতে চলেছে। কি যে খুশি হয়েছে! জীবনে প্রথম সমুদ্র না দেখলেও এখন ওরা একটু বুঝতে শিখেছে, তাই মন খুলে আনন্দ করেছে। তারপর আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম আমাদের ওই হোটেলটায়, যেখানে আমরা কালকেও এসেছিলাম। আর এসেই ডাব নিয়ে বসে পড়েছি, কিন্তু ডাবটা পুরো নারকেল হয়ে গেছিলো, এত শক্ত। তারপর এই সমস্ত খাবার অর্ডার করেছিলাম। আর এই খাবারগুলো অর্ডার করার একটা স্পেশাল কারণ আছে, কারণ একজনের জন্মদিন ছিল যে।
আজকে মিঠুনদার জন্মদিন, তাই জন্য আমরা এটুকুই আয়োজন করতে পেরেছি এইখানে গ্রামে এসে।
অনেক খুঁজেও একটা কেকের দোকান পাইনি, প্লাস হোটেলের রিসেপশনে ফোন করে বলেছিলাম একটা কেক জোগাড় করে দিতে, আমাদের দাদার জন্মদিন, কিন্তু বেচারার জন্য কেক জোগাড় তো করতে পারিনি, কিন্তু এই খাবারগুলো তাকে খাওয়াতে পেরেছি, আমরা সবাই একসঙ্গে খেয়েছি, এটাই আমাদের আনন্দের। তারপর ভাবলাম যে সমুদ্রে স্নান করবো না সেটা তো হয় না, একটুখানি পা ভিজিয়ে আসি। আর পা ভিজিয়ে আসতে গিয়ে বাচ্চাগুলোকে দেখো অবস্থা, ওরা পুরো বসে পড়েছে। আর এদিকে ওরা খেলা করছে, ওদিকে আমাদের দুজনের অবস্থাও দেখো।
খাওয়া দাওয়া কিছু করলাম, তারপরে একটুখানি সমুদ্রে গিয়ে পা ভেজালাম। এখন যাচ্ছি হোটেলে, গিয়ে বাচ্চাগুলোকে খাওয়াতে হবে। আর মেন কাজ বাকি, সেটা হচ্ছে সুইমিং পুলে স্নান করতে হবে, কারণ আমরা কেউ সমুদ্রে স্নান করিনি। কারণ এই গরমের মধ্যে সমুদ্রে স্নান করতে একদমই ভালো লাগছে না। আমি পা ভেজানো অবধি ঠিক আছে। তো এবার এখান দিয়ে হেঁটে হেঁটে বিচের ধার দিয়ে যাচ্ছি।
এই সময়টা আমরা সব থেকে বেশি এনজয় করেছি। আসলে সচরাচর সুইমিং পুল আমরা পাই না, আর পেলে পরে ছাড়তে চাই না।
এখন বাজে বিকেল সাড়ে চারটার, এখন আমরা দুপুরের খাবার খাবো। মানে প্রায় দু ঘন্টা সুইমিং পুলে ছিলাম আমি আর সুনাম। ওরা বাবারা দুই বাচ্চাকে খাওয়াচ্ছিল, আর আমরা দুজন অনেকক্ষণ সমুদ্রে স্নান করেছি।
এমনি এটা খোলো তো,
তো এখন প্রচন্ড খিদে পেয়েছে, হাতে দিয়ে দিচ্ছি। তো এখন খাবার বাড়া হচ্ছে। আজকে আমরা একদম বাঙালি মাছ ভাত খাবো, যেখান থেকে হোটেলটা রান্না করাচ্ছিলাম দেখালাম তোমাদেরকে, ওখান থেকেই প্যাক করিয়ে নিয়ে এসেছি।
দাঁড়াও,
বাচ্চাদের খাওয়া হয়ে গেছে।
জুতোগুলো একটু দাঁড়াও, এক মিনিট এক মিনিট, জুতোগুলো একটু ধুয়ে নাও, বালিটা চলে যাবে।
আমরা হলাম মাছে ভাতে বাঙালি, তাই যেখানেই যাই না কেন মাছ ভাত আমাদের দরকারই হয়।
প্রচন্ড ক্লান্ত হয়ে স্নান টান করে ভাত খেয়ে যখন ঘুমালাম তখন বাজে বিকেল প্রায় সাড়ে চারটে পাঁচটা। আর দেখালাম তখন তোমাদেরকে, খেতে খেতে অনেকটা দেরি হয়ে গেছে আর ভীষণ ঘুম পেয়েছিল, যেহেতু আজকে অনেক ভোরে উঠে একটা শ্যুটে আমরা গেছিলাম, মানে ওই এক নাচের শ্যুট করছিলাম একটা, তো ঘুমটাকে আর আটকাতে পারিনি। এবার হঠাৎ করে ঘুমটা ভেঙে দেখি বাজে সন্ধ্যে সাড়ে সাতটা, লাফ মেরে উঠেছি, ভাবলাম যে আজকে শেষ দিন, তো ঘুমিয়ে থেকে লাভ নেই, তাই তাড়াহুড়ো করে রেডি হলাম। এখন আবার যাচ্ছি বিচের ধারে।
চল চল চল, আস্তে আস্তে নামবো, ও কাউকে নামতে দেবে না। এই সেই ভৌতিক রাস্তা যেখানে দিনের বেলায় প্রচুর আলো আর রাত্রেবেলা এরকম অন্ধকার, ভয় লাগছিলই বটে। আবার হাঁটতে হাঁটতে আসলাম আমাদের এই সমুদ্রের ধারে। এখানে এসে আর কোনো আদার্স এন্টারটেনমেন্ট নেই, সমুদ্রের ধারে গিয়ে বসে থাকো, সময় কাটাও। আর এটাই কিন্তু আমাদের কাছে সব থেকে আনন্দের। আমরা ভীষণ ভীষণ নীরবতা পছন্দ করি, ফাঁকা জায়গা পছন্দ করি, তবে একাকিত্ব পছন্দ করি না। এটা বুঝতে পারি ঘুরতে যাওয়ার সঙ্গীগুলো মনের মতো হলে যে কোনো জায়গায় কিন্তু ভীষণ আনন্দের হয়। আর এই মনের মতো সঙ্গীরা সঙ্গে থাকলে আর কাউকে প্রয়োজন হয় না। সত্যি বলছি, এরকম সঙ্গী থাকলে বারবার কিন্তু আমরা ঘুরতে যেতে পারি। আমার বাবা একটা কথা বলতো, মানুষের সঙ্গে রাত কাটালে তবেই বোঝা যায় মানুষটা কেমন। সত্যি বলতে আমরা যখন বন্ধুরা একসঙ্গে কোথাও ঘুরতে যাই, টাচউড আমাদের এতটাই অ্যাডজাস্টমেন্ট থাকে, একের প্রতি অন্যের স্যাক্রিফাইস থাকে, সেই কারণেই হয়তো আমাদের ঘোরাগুলো এতটা স্মৃতিমধুর হয়, বাড়ি ফিরেও সেটাকে মিস করতে থাকি। আমার কাছে ঘুরতে যাওয়া একটা নেশা। পকেটে টাকা কম থাকুক, ভবিষ্যতের জন্য কম ভেবেও এখন ঘুরে নেই, পরে না হয় জমানোর অনেক দিন থাকবে। আর এই ঘোরাগুলোই কিন্তু আমাদের জীবনের অক্সিজেন। প্রত্যেক দিন প্রচণ্ড ব্যস্ততায় কাটে, কাজকর্ম করি, রোজগার করি, মাথার ঘাম পায়ে ফেলে সংসার টানতে থাকি। মাঝে টুক করে দু চার দিন কোথাও ঘুরে আসলে কিন্তু কাজের জন্য আবার নতুন করে এনার্জি পাই। এই যে এখন কতটা মনটা ভালো রয়েছে, আবার একটুখানি ব্যস্ত হয়ে গেলে আবার মাঝে টুক করে কোথাও ঘুরে আসবো, এভাবেই চলবে। কে বলতে পারে আজ আছি কাল নেই, তাই এখন একটা এখনই উপভোগ করতে হবে। তারপর আমরা চলে আসলাম একটু চা খাওয়ার জন্য।
অনেক সন্ধ্যা হয়ে গেছে, বিকেল থেকে আমরা কেউ চা খাইনি, আর চা ছাড়া ঘুমটাও কাটছে না। এদিকে পুচকের জন্য অর্ডার দিয়েছিলাম একটা ম্যাগি, কারণ ও কিছু খেয়ে আসেনি, আর আমাদের জন্য ম্যাগি অর্ডার করেছিলাম। আমার এই
এগ ফ্রাই ম্যাগিটা এখানকার খুব ভালো লাগে, এর আগেও এসে খেয়েছিলাম, তাই এত বছর পরেও স্বাদ কিন্তু বদলায়নি। অসাধারণ টেস্ট, আর খিদেও পেয়েছিল বেশ, তাই জন্য বসে বসে একটুখানি ম্যাগি খেয়ে নিলাম। এদিকে সমুদ্রের তাজা আমুদি মাছ খাওয়ার লোভও সামলাতে পারলাম না। তারপর আবার চললাম সমুদ্রের পাড়ে, আর এই দেখো ভর্তি লাল কাঁকড়া, এত কাঁকড়া এখানে, আমরা যত এগোচ্ছি কাঁকড়াগুলো তাদের গর্তে ঢুকে যাচ্ছে। আর পুচকেগুলো সেগুলো দেখে সব থেকে বেশি আনন্দ পেয়েছিল, ওরা ভাবছিল ওগুলোকে ধরতে পারবে, একটুও ভয় ডর নেই। এদিকে দুজনে গল্প করতে করতে চলেছে, ওরাও একদিন বড় হবে, ওদের এই বন্ধুত্ব আটুট থেকে যাক। এত মিষ্টি লাগে ওদেরকে একসঙ্গে দেখতে, কি সুন্দর নিজেদের মধ্যে আপন মনে গল্প করে দুই ভাই বোনে, এটা দেখতেই বেশি ভালো লাগে। আর এদিকে দেখো আরেকজন একটা অতিথি এখানে এসে বসেছেন আমাদের সামনে, তিনিও আমাদেরকে দেখছিলেন। এখানে এসে বেশ কিছুক্ষণ বসলাম, আমাদের রাত্রেবেলার খাওয়া দাওয়া সমস্ত কিছু নিলাম, নিয়ে চলে আসলাম হোটেলে। আজকে বেশি রাত করা যাবে না, এসেই আমরা খাবার দাবার নিয়ে বসে পড়েছি, কারণ অনেকটা রাত হয়েছে। পরের দিন ভোরবেলায় আমাদেরকে উঠতে হবে, বেরোতে হবে বাড়ি আসার জন্য। আর এদিকে দেখো দুজনে মিলে প্রচণ্ড খেলায় জমেছে, ওরা বরং এখানে খেলাধুলা করুক আর আমরা এখানে খাবার দাবার খেয়ে নিই। মিঠুনদার জন্মদিন ছিল, কিন্তু কোনো কিছুই স্পেশাল করতে পারিনি, কারণ বাড়ি থেকে এতটা দূরে আর সেখানে সেরকম ব্যবস্থাও ছিল না, সেই কারণে মোটামুটি রেগুলারে খাওয়া দাওয়া দিয়েই খাওয়া দাওয়াটা সেরেছিলাম আমরা। তারপর এনাদের গল্পও চলতে থাকলো, আমাদের খাওয়া দাওয়াও চলতে থাকলো।
খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি রুমে। কালকে অনেক সকাল সকাল বেরিয়ে যাব বাড়ির উদ্দেশ্যে। আমাদের এই দুদিনের তাজপুর সফর ভীষণ ভীষণ ভালো কাটলো, সকলে মিলে প্রচণ্ড আনন্দ করেছি। আসলে প্রত্যেক দিনের ব্যস্ততার জীবনে এটুকুই আমাদের বেঁচে থাকার রসদ। ঘুরতে যাওয়াটা অনেকটা অক্সিজেনের মতো, তাই জন্য অনেকটা অক্সিজেন নিয়ে বাড়ি যাচ্ছি।
আমার বাবন কোথায়?
আবার নতুন করে কাজের এনার্জি পাবো, আশা করি আগামী দিনগুলোতে আবার আমরা এরকমভাবে ঘুরতে আসতে পারবো।
আমার বাবন কোথায়?
তো ভ্লগটা কেমন লাগলো জানিও। আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো এখানেই টাটা।